এসআইআর এ বাদ যাবে কত? 1 কোটি বাদ যাবে।
আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না।
রাজ্যে প্রকাশিত হয়ে গেল এসআইআর এর খসড়া ভোটার তালিকা এবং এই খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই দেখা গেল যে এই তালিকায় 58,20,898 জন মানুষের নাম বাদ গিয়েছে এবং এই 58,20,898 জনের মধ্যে 24 লক্ষের মতো রয়েছেন মৃত ভোটার, 19,88,000-এর মতো রয়েছেন শিফটেড ভোটার, অর্থাৎ স্থায়ীভাবে অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গিয়েছেন যারা, 12 লক্ষের মতো রয়েছেন অ্যাবসেন্টি, যাদের খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত, 1,38,000-এর মতো রয়েছেন ডুপ্লিকেট ভোটার। এই সব মিলিয়ে সংখ্যাটা ওই 58,20,898। এবার এর বাইরে লিস্টে থাকা প্রায় 30 লক্ষ মানুষের ম্যাপিং হয়নি, 2002-এর সঙ্গে তাদের ম্যাপিং হয়নি। এবার এই 30 লক্ষ মানুষকে কিন্তু শুনানির মুখোমুখি হতে হবে, এটা পরিষ্কার। এবার যে মূল প্রশ্নটা উঠছে সেটা হলো, এই এসআইআর পর্ব শুরু হওয়ার প্রথম থেকেই আমরা দেখেছি যে নিত্যদিন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিংবা BJP র বিভিন্ন নেতারা তোপ দাগতেন, সংখ্যা দিয়ে দিতেন,
এসআইআর এ বাদ যাবে কত? 1 কোটি বাদ যাবে।
কিন্তু বর্তমানে যে সংখ্যাটা বেরিয়েছে 58,20,898, তার মধ্যে কোথাও নির্বাচন কমিশন বলে দেয়নি যে একজনও বাংলাদেশি অনুপ্রবেশকারী বা একজনও রোহিঙ্গার নাম রয়েছে বলে। নির্বাচন কমিশন কিন্তু সেরকম কোনো চিহ্নিত করেনি। এবং শেষ পর্যন্ত এই 58 লক্ষ আর সঙ্গে ওই আনম্যাপিং থেকে যদি আরো 2-3 লাখ বাদ যায় তাহলে সংখ্যাটা 60 লাখ, আর নতুন ভোটার ইনক্লুশন যদি 20-22 লাখও হয়, শেষ পর্যন্ত নেট বাদ যেতে পারে হয়তো 38-39 লাখ, অনেকে অঙ্ক করে দেখাচ্ছেন। তাতে যদি হয় তাহলে ওই 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গার গল্প শোনানো শুভেন্দুবাবুর তত্ত্ব কিন্তু পর্বতের মুশিক প্রসবের মতো হবে। এই অঙ্কটা অনেকেই কিন্তু বলছেন। একই সঙ্গে গুরুত্বপূর্ণ আরো একটা বিষয়, যে যে মানুষদের আনম্যাপিং হয়েছে, মানে যে 30 লক্ষ ভোটারদের কথা বলা হচ্ছে যাদের 2002-এর সঙ্গে মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের অধিকাংশই কিন্তু পশ্চিমবঙ্গের মতুয়া প্রধান যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে, যে মহকুমাতে রয়েছে, যে বনগাঁ, রানাঘাট, এইসব যে মহকুমা, তার যে অধীন যে বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে, সেখানে কিন্তু এই আনম্যাপিং মানুষের সংখ্যা গড়ে 25 থেকে 26%, কোথাও 27 বা 30% হয়ে রয়েছে। উল্টো দিকে সংখ্যালঘু প্রধান যে জেলাগুলি আমাদের পশ্চিমবঙ্গে, মালদা, মুর্শিদাবাদ, এইসব বিভিন্ন যে জেলা, সেখানে কিন্তু এই আনম্যাপিং ভোটারের সংখ্যা কোথাও 1%, কোথাও 0.7%। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে শুনানির ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারেন মতুয়া মানুষজনেরা, উদ্বাস্তু মানুষজনেরা। এটা একটা উল্লেখযোগ্য দিক। এবং আরও একটা চরিত্র এই নাম বাদ যাওয়ার, সেটা হলো সব থেকে বেশি কিন্তু নাম বাদ যাচ্ছে গড়ে আমরা যেটা দেখতে পাচ্ছি শহর কেন্দ্রিক বিধানসভা কেন্দ্রগুলিতে। তুলনামূলকভাবে গ্রামীণ যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেখানে কিন্তু নাম বাদ যাওয়ার সংখ্যা অনেকটাই কম। যেখানে গ্রামীণ বিধানসভা কেন্দ্রগুলির নাম বাদ যাওয়ার প্রবণতা গড়ে 8 থেকে 10 হাজার, কোথাও 12 হাজার। যেমন শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম একটা গ্রামীণ বিধানসভা কেন্দ্র, সেখানে 10 হাজারের মতো নাম বাদ গিয়েছে। কিন্তু উল্টো দিকে Mamata বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ভবানীপুর, সেখানে 44 হাজারেরও বেশি নাম বাদ গিয়েছে। শহরের বিভিন্ন আসনগুলোতে এইরকমই নাম বাদ যাওয়ার পরিসংখ্যান। সেটা ভবানীপুরে 44 হাজার, সব থেকে বেশি নাম বাদ গিয়েছে চৌরঙ্গিতে, সেখানে 74 হাজার, জোড়াসাঁকো 72 হাজার, শ্যামপুকুর 54 হাজার, কাশীপুর বেলগাছিয়া 54 হাজার, কলকাতা বন্দর 63 হাজার, কসবা 58 হাজার, যাদবপুর 54 হাজার, বেহালা পূর্ব পশ্চিম দুটোতেই 53-54 হাজার করে মানুষের নাম বাদ গিয়েছে, টালিগঞ্জ 35 হাজার। জেলার ক্ষেত্রেও যে কেন্দ্রগুলো একটু শহর কেন্দ্রিক সেখানে কিন্তু নাম বাদ যাওয়ার সংখ্যাটা প্রায় এরকমই। শিলিগুড়ি 31 হাজার, আসানসোলের বিভিন্ন কেন্দ্রে 31-32 হাজার, 40 হাজার এরকম নাম বাদ যাচ্ছে, দুর্গাপুরে নাম বাদ যাচ্ছে। কিন্তু যখনই গ্রামীণ যে কেন্দ্রগুলোতে যাওয়া যাচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে নাম বাদ যাওয়ার প্রবণতা অনেকটাই কম। শেষ পর্যন্ত যদি দেখা যায় যে মতুয়া সমাজের মানুষজন একটা বিরাট অংশে বাদ যাচ্ছে শুনানির পরেও, তাহলে কিন্তু BJP র পক্ষে ভাবতে হবে। BJP র ভাবনার জায়গা রয়েছে যে আগামী দিনে কিন্তু শিরে সংক্রান্তি। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দাবি করেছেন যে তৃণমূল সঙ্গে BJP র ভোটের ডিফারেন্স ছিল 41 লক্ষ, 58 লাখ বাদ গিয়েছে, তো আর কোনো ডিফারেন্স নেই। এত সরল পাটিগণিতে ভোটের অঙ্ক কষতে আমরা ওনাকে ছাড়া আর কাউকে দেখেছি বলে তো মনে পড়ছে না। উনি এতদিনের রাজনীতিবিদ, উনি তো অন্তত এটা জানেন যে ভোটটা পাটিগণিত নয়, ভোটটা রসায়নের খেলা, কেমিস্ট্রির খেলা। যাই হোক, বলার মুখ আছে, বলছেন দুধ কা দুধ পানি কা পানি হতে আর বেশি দিন বাকি নেই। তবে ওনার বিভিন্ন পূর্বাবর্তী দেওয়া যে বিভিন্ন তত্ত্ব, ওই যখন সিবিআই ইডির ভূমিকা নিয়ে তিনি এক একটা ডেট দিতেন, অমুক ডেটে এই হবে, তমুক ডেটে এই হবে, তিনটে ডেট বলে দিচ্ছি, তাতে কি ফলাফল হয়েছিল আমরা সকলেই জানি। কোথাও গিয়ে ওই ডেটগুলোর ফলাফলের মতোই এই 1 কোটি 20 লক্ষ, 1 কোটি বাংলাদেশি, 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গার তত্ত্ব ওই রকম মাঠে মারা পড়বে না তো?
উত্তর দেবে সময়। দেখতে থাকুন Rupak Orthe। আজকের এপিসোডটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।